আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ক্যাশ ম্যানেজমেন্ট, আপনার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্টের একটা কমন অধ্যায় হলো cash management. Working capital management অধ্যায়ের একটা অংশ। এই ক্যাশ ম্যানেজমেন্টের অঙ্কগুলো করব। এই অধ্যায়ে তিন ধরনের অঙ্ক আছে, এগুলো বি পার্ট এবং সি পার্টে প্রচুর আসে। অনেক সহজ সহজ অঙ্ক, আপনি যদি একটা অঙ্ক করেন তাহলে মোটামুটি আহ বুঝতে পারবেন কতটুকু সহজ। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই এই চ্যাপ্টারের অঙ্কগুলো ইগনোর করে। যখন পরীক্ষায় বড় প্রশ্ন হিসাবে এগুলো আসে, ছোট প্রশ্ন হিসাবে আসে, যখন দিতে পারে না তখন আফসোস করে যে এত সহজ অঙ্কগুলো আসলো, আমি দিতে পারলাম না। তাহলে আপনাদের যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করবেন যাতে ক্লাসটা অন্যরা দেখতে পারে, এবং যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দিবেন যে ক্লাস শুরু হয়ে গেছে। আমি ওইটা শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা করবো প্রবলেম তিন, লেকচার শিটের প্রবলেম থ্রি করব। এটা ওয়ার্কিং ক্যাপিটাল চ্যাপ্টারের একটা অংশ। Financial management, working capital management বইতে এই চ্যাপ্টারটা আছে। প্রবলেম থ্রি, এখানে তারা বলতেছে Apex Limited, Apex Limited estimated annual cash requirement thirty lakh. Apex লিমিটেডের বছরে তিরিশ লক্ষ টাকা কি দরকার? তার তিরিশ লক্ষ টাকা আপনার প্রয়োজন। এমনিতে এই চ্যাপ্টারের মূল উদ্দেশ্যটাই হলো নগদ টাকাটাকে কিভাবে ব্যবহার করলে কম খরচে ব্যবহার করা যায়, কারণ নগদ টাকার খুব ক্রাইসিসে ভোগে প্রতিষ্ঠানগুলো। সেই টাকাটা কিভাবে সংগ্রহ করা যায় কম সুদে, কম খরচে সংগ্রহ করা যায় এবং সেটা ইউটিলাইজ করা যায়, এই চ্যাপ্টারের মূল উদ্দেশ্য। তিনটা নিয়ম আছে এই চ্যাপ্টারের পরীক্ষা আসার মতো, আজকে একটা নিয়ম দেখাই দিচ্ছি। এখানে বলছে annual cash requirement thirty lakh, এখানে তিরিশ লক্ষ টাকা তার দরকার এক বছরে। Annual interest rate of marketable security is ten percent. তিরিশ লাখ টাকা দরকার, ভালো কথা, সেই টাকাগুলো যদি সে ইচ্ছা করলে ব্যাংক থেকে নিতে পারবে, নিলে দশ পার্সেন্ট সুদ দিতে হবে। The transaction cost of marketable security is fifty of each time to transaction. প্রতিবার ঋণ নিতে পঞ্চাশ টাকা লাগে। এই তিনটা তথ্য দিয়ে আমার অঙ্কটা হবে। এই তিনটা তথ্যকে যদি আপনি ভালো করে আয়ত্তে আনতে পারেন এই অঙ্কগুলো করতে পারবেন। প্রথমে প্রথমে হলো আমাদের ঋণের টাকা তিরিশ লাখ, এটা সবাই বুঝতে পারছেন, তিরিশ লক্ষ টাকা। এটাকে টি দিয়ে প্রকাশ করা যায়, এ দিয়ে প্রকাশ করা যায়। হ্যাঁ, বিভিন্ন চিহ্ন দিয়ে প্রকাশ করা যায়। মোট টাকা এল দিয়ে প্রকাশ করা যায়, হ্যাঁ, আমি টি দিয়ে প্রকাশ করলাম, total total amount of requirement. আর আমাদের এখানে সুদ দিতে হবে টেন পার্সেন্ট। এটাও সবাই বুঝতে পারছেন যে টেন পার্সেন্ট সুদ দিতে হবে ঋণ নিতে গেলে। কিন্তু transaction cost B, transaction cost হলো পঞ্চাশ টাকা। এইটা অনেকেই বুঝেন নাই। এখন এটা আমি একটু বুঝাই দিই। ধরেন আপনি ঋণ যদি নিতে যান, ঋণ নিতে গেলে বিভিন্ন প্রতিষ্ঠানে যদি এনজিওতে নেন বা ব্যাংকে ঋণ নিতে গেলে ওরা বিভিন্ন শর্ত রাখে। যেমন যেমন এই ঋণ নিতে গেলে এটা করতে হবে, সেটা করতে হবে, জামানত রাখতে হবে, দলিলপত্র প্রসেসিং করতে হবে। ওই প্রসেসিং কস্ট হয়ে যায় প্রতিবার ঋণ নিলে এই টাকাটা লাগে পঞ্চাশ টাকা। এখন আপনি ভাবতেছেন যে আমি এক কাজ করি, তিরিশ লাখ টাকা আমি ঋণ নিয়ে নিব, আমার এই ঝামেলার দরকার নাই। তিরিশ লাখ টাকা ঋণ নিলে এক বছরের সুদ দিতে হবে কত? তিন লাখ টাকা সুদ দিতে হবে। আর একবার প্রসেসিং ফি দিলাম তিন, মোট খরচ হলো তিন লক্ষ পঞ্চাশ টাকা মোট খরচ হলো। যে একবারে ঋণ নিয়ে নিই, প্রসেসিং ফি দিতে হবে না বারবার, কেন বাড়তি খরচ করব। কিন্তু আপনি যদি টাকাটা ভেঙে ভেঙে নেন, ছয় মাস পর পর নেন, তো এটা সুদ ছয় মাসে কত আসে? ছয় মাসের সুদ আসবে এটার দেড় লাখ টাকা। দুইবার ঋণ নেওয়ার ফলে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ঋণ নেওয়ার ফলে দুইবার ঋণ নেওয়ার ফলে একশো টাকা খরচ। তাহলে আপনার টোটাল খরচ হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার একশো টাকা। তার মানে আপনি বারবার ভেঙে ভেঙে যদি ঋণ নেন তাহলে সুদ কম দিতে হচ্ছে, কিন্তু ভেঙে ভেঙে ঋণ নিলে এই ট্রানজেকশন কস্টটা বেশি লাগতেছে। যখন ঋণ আনতে যাই তখন পঞ্চাশ টাকা করে লাগে। এখন কত টাকা ঋণ নিলে আমার সুদও কম দিতে হবে, ট্রানজেকশন কস্টও কম দিতে হবে, এটা অ্যাকাউন্টিং এর ছাত্ররা একটু ভালো করে বুঝে। কস্ট অ্যাকাউন্টিং এর একটা বিষয় যে আপনার দেখা যায় তো কি, যদি আপনার মাল আপনি কিনতে যান, ধরে নেন বাজারে মাল কিনতে গেলে ধরে নেন রিক্সা ভাড়া লাগে একশো টাকা। একবারে যখন আপনি মালটা নিয়ে আসবেন একশো টাকা আপনার গাড়ি ভাড়া লাগবে। আর একবারে যদি আপনি এক লাখ টাকার মাল মাল নিয়ে আসেন তাহলে এক লাখ টাকা একশো টাকা গাড়ি ভাড়া লাগতেছে। আপনি যদি দশ হাজার টাকার মাল নিয়ে আসেন, ধরে নেন একশো টাকা গাড়ি ভাড়া লাগতেছে। তা আপনি ভাবলেন যে যেহেতু গাড়ি ভাড়া লাগে আমি বেশি করে বেশি করে মাল কিনে নিয়ে আসি, আমি বেশি করে মাল কিনে নিয়ে আসলে এটা এতগুলো টাকা যে আপনি ম্যানেজ করে নিয়ে যাবেন, এটা সুদ দিতে হবে না। আজকে কি ক্লাস হচ্ছে না হচ্ছে এইগুলো মেসেঞ্জার গ্রুপে দেওয়া আছে, হ্যাঁ, ওইখান থেকে একটু ইনফরমেশনগুলো কালেক্ট করে পরে ক্লাসটা করেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এখন আর যারা ক্লাস লাইভেও করার সুযোগ আছে, আপনার ইচ্ছা করলে লাইভ ক্লাসের অলি স্যার পেজের যে লাইভ লিঙ্কটা ওটা একটু দিয়ে দেন গ্রুপে, অলি স্যার লেখা, হ্যাঁ, ওই ওই লিঙ্কটা দিয়ে দেন, লাইভেও কিন্তু মানুষ ক্লাস করতেছে। তাহলে আমরা যে এখানে দেখতেছি যদি রিক্সা ভাড়া লাগে একশো টাকা, এক লাখ টাকার মাল আনলেও একশো টাকা লাগে, দশ হাজার টাকা মাল আনলেও একশো টাকা লাগে। এখন এই একশো টাকার আহ, যেহেতু বারবার দিতে হচ্ছে, আমি বেশি করে মাল আনলে তো সুবিধা, কিন্তু আপনি যদি বেশি করে মাল আনতে চান তাহলে এই টাকাটা জোগাড় করতে তো আপনার খরচ হবে, ঠিক না? তো এই জিনিসটা কিভাবে গাড়ি ভাড়াটাও বাঁচানো যাবে, সুদটাও কিভাবে বাঁচানো যাবে, এটা বের করার একটা বৈজ্ঞানিক পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা তারা বলে দিছে যে এইভাবে বলছে, Apex Limited estimated annual cash requirement is thirty lakh, এটা বলে দিছে। এখন তারা বলে দিছে calculate the optimum level of cash to be maintained. আমাকে এম কত টাকা আমি এই, এই, ইয়ে করলে, অপটিমাম মানে বেস্ট, কত টাকা ঋণ নিলে আমার সবচেয়ে খরচ কম লাগবে এটা বোঝাচ্ছে। এটাকে বলা হয় ইও কিউ এর মাধ্যমে বা সি এর মাধ্যমে, একটা সূত্রের মাধ্যমে আপনি বের করতে পারবেন যে স্বল্প স্বল্প খরচে আপনার ঋণ নেওয়ার বুদ্ধি। এই সূত্রে আম- আপনি মানগুলো বসাবেন, যেমন টু হলো সূত্রের, বি হলো ট্রানজ্যাকশন কস্ট, টি হলো ঋণের টোটাল ঋণ, আই হলো সুদের হার দশ পার্সেন্ট মানে পয়েন্ট টেন। আমি এতক্ষণ যা বললাম বেসিক বললাম, এই বেসিক না বুঝেও এটার মাধ্যমে আপনি বাস্তবটা না বুঝেও এই সূত্রের মাধ্যমে সরাসরি বের করে ফেলতে পারবেন। এমনি হিসাব করলে এখানে আসবে, উপরে আসবে, অনেক টাকা আসবে। ক্যালকুলেটর দিয়ে একসাথে করে ফেলবেন, তাহলে আপনার কম কষ্ট, কষ্ট কম হবে আর কি। ওটা আরো যদি ভাগ করি তাহলে কে- এরকম আসবে, রুট ওভার করলে চুয়ান্ন হাজার সাতশো বাইশ টাকা যদি আপনি ঋণ নেন, চুয়ান্ন হাজার সাতশো বাইশ টাকা ঋণ নিলে সর- সর্বনিম্ন রেটে আপনার খরচ সবচেয়ে কম হবে, অর্থাৎ সি দিয়ে সবচেয়ে কম খরচে ক্যাশ ব্যালেন্স রাখতে পারবেন।
এটা হলো প্রথম প্রশ্নে বলছে। দ্বিতীয় প্রশ্নে বলতেছে, দ্বিতীয় প্রশ্নে তারা বলতেছে number of time the transaction should be execute in a year, exclude in the year. বলতেছে এই যে ঋণটা আপনি বললেন যে চুয়ান্ন হাজার টাকা ঋণ নিলে সবচেয়ে কম খরচে আপনার ঋণের সবচেয়ে কম খরচ হবে, সেটা মেনটেন করার জন্য কতবার ঋণ নেওয়া প্রয়োজন, কতবার কতবার যেতে হবে ব্যাংকে। একবার যদি চুয়ান্ন হাজার টাকা আনেন ঋণ করে, তাহলে তিরিশ লাখ টাকা আনতে গেলে আপনার কতবার যেতে হবে সেটা প্রশ্নে তারা জানতে চাইছে। নাম্বার নাম্বার অফ টাইম, এটা সূত্র লাগে না, এমনি করা যায় যে আমি কি করলাম, তিরিশ লাখকে চুয়ান্ন হাজার দিয়ে ভাগ করে ফেললাম, তাহলে বুঝতে পারলাম এখানে আসতেছে চুয়ান্ন দশমিক বিরাশি, অথবা পঞ্চান্ন বার যাইতে হবে ব্যাংকে ঋণ নেওয়ার জন্য। এটা সূত্র দিয়ে আপনি বলেন না আমি সূত্র দিয়ে শিখবো, তার টি কে সি দিয়ে ভাগ করেন, এই টি এর মানকে সি এর মান দিয়ে ভাগ করেন, তাহলে বেরিয়ে আসবে। সূত্র মুখস্থ করেও করতে পারবেন, বাস্তবে বুঝে বুঝেও করতে পারবেন। এই গেল দুইটা রিকোয়ারমেন্ট শেষ। তিন নাম্বার রিকোয়ারমেন্ট, তিন নাম্বার রিকোয়ারমেন্ট তারা বলতেছে show the calculation of total cost of different level of cash holding. You can assume, imagine transaction size. তারা বলতেছে দেখাও মোট খরচ বিভিন্ন লেভেলে, আটান্ন হাজার ঋণ নিতে হবে এরকম না, এক লাখ ঋণ নিলে কি হবে, পাঁচ লাখ কি হবে, হ্যাঁ বিভিন্ন লেভেলে ঋণ নিয়ে কত টাকা খরচ হয় আমাদের তা বলেছে you can imaginary transaction size. তুমি ইচ্ছা করলে ধরে নিতে পারো যে টাকার কতবার যে নিতে হচ্ছে, এটা ইচ্ছা করলে ধরে নিতে পারো, এটা বলে দিলাম না। অঙ্কে আবার বলে দেওয়া থাকে যে এতবার, এখানে বলা আছে যেরকম বলা দেওয়া থাকতে পারে, বলে দেওয়া থাকতে পারে যে এত টাকা ঋণ নিতে হবে, এত টাকা ঋণ নিতে হবে, এটা বলে নাই, ইচ্ছা মতো ধরে নিতে বলছে, ধরে নিয়ে একটা দেখাতে বলছে। তাহলে আমরা এই অংশটা মুছে ফেলতেছি। আপনারা যদি না বুঝেন কোয়েশ্চেন করতে পারেন, অঙ্কের কোনো অংশ যদি না বুঝেন কোয়েশ্চেন করতে পারেন। এখন এটা করার জন্য একটা ছক করতে হবে, ছকটা আপনি বিভিন্নভাবে করতে পারেন। প্রথমে আমাদের ঋণের পরিমাণ, অ্যানুয়াল যে ঋণের পরিমাণ আমাদের তিরিশ লাখ টাকা। এখন এখানে একটা মান একটু আগে মান চলে আসছিল কত, নাম্বার অফ টাইম আসছিল ফিফটি ফাইভ। তারা বলছে এই যে number of transaction, number of transaction, number of transaction, এটা আপনি ধরে নিতে পারেন। আমি কি করলাম, যেহেতু এখানে ফিফটি ফাইভ উত্তর আসছে আমাদের দুই নাম্বার রিকোয়ারমেন্টে যে কতবার ঋণ নেওয়া উচিত, দুই নাম্বার রিকোয়ারমেন্টের উত্তর এক নাম্বার, আমি এটার আশেপাশের জিনিসগুলাই ধরবো। আমি এটার আশেপাশে যেমন ধরেন ফার্স্টে পঁয়তাল্লিশ থেকে শুরু করলাম, পরে আমি পঁয়তাল্লিশ ধরলাম, পঞ্চাশ ধরলাম, তারপর হলো আমি পঞ্চান্ন ধরলাম, পঁয়ষট্টি ধরলাম, ষাট ধরলাম, পঁয়ষট্টি ধরলাম। এই জায়গাটা তারা বলছে এই ঘরটা ধরে নিতে, আপনার ইচ্ছা মতো ধরতে পারবেন, অন্য সংখ্যাও ধরতে পারবেন। আমি কি করলাম, এখানে যে পঞ্চান্ন দেওয়া ছিল এই জন্য এটা আশেপাশেই ধরলাম। তাহলে এই ঘরটা হলো দেওয়া আছে এক নম্বর ঘরটা, এটা ধরে নিতে বলছে, প্রশ্ন অনেক সময় এটা দিয়ে দিবে। তাহলে এই পাঁচবার করতে হবে তো, এই জন্য এই তিরিশ লক্ষকে আমি পাঁচবার লিখে নিলাম। অঙ্কের সুবিধার্থে আপনি এইভাবে লাইনও করে নিতে পারেন, এরকম ঘরও করে নিতে পারেন আর কি। হ্যাঁ, এরকম প্রতিটা লাইনের জন্য, বক্সের জন্য এরকম আপনি করে নিতে পারেন, এরকম করে নিতে পারেন। এরপর আমাদের এখানে এটা হলো কয়বার যায় ঋণ নিতে হবে। এখন তাহলে ঋণের পরিমাণটা বের করতে হবে। লোন, হ্যাঁ, লট সাইজ বা ঋণের পরিমাণ, এই যে সি এর মানটা, সি এর মানটা কত হতে পারে, সি এর মানটা এইটা দিয়ে এটা ভাগ করলে বেরিয়ে আসবে এই মানটা। যদি পঁয়তাল্লিশ বার আপনি ঋণ নেন তাহলে আপনাকে ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি টাকা তারা ঋণ দিবে। যদি পঞ্চাশ বার ঋণ নিতে যান তাহলে ষাট হাজার টাকা ঋণ নিতে হবে প্রতিবার। তাহলে আপনি ষাট হাজার ঋণ যদি নেন, পঞ্চাশ বছর পঞ্চাশ বার ঋণ নিলে আপনার এই টাকাটা ঋণ নেওয়া হয়ে যাবে। পঞ্চান্ন বার নিলে এটা আসবে। অর্থাৎ আমি কি করলাম, যারা একটু উইক স্টুডেন্ট, বেসিক বোঝার বোঝার প্রয়োজন মনে করতেছেন না, তাদের জন্য একটা ওয়ে হলো, আপনি কি করবেন, তিন নাম্বার ঘরটা বের করার জন্য, তিন নাম্বার ঘরটা বের করার জন্য এককে দুই দিয়ে ভাগ করবেন। এখন যদি আপনি চার নাম্বার ঘর বের করতে চান, আপনি ঋণ নিয়েছেন এটা, এখন চার নাম্বার ঘরটা হলো অ্যাভারেজ, অ্যাভারেজ গড়, অ্যাভারেজ এই লট সাইজের বা সি এর অ্যাভারেজ গড়ে কত টাকা পড়ে, তো এটা তিন নাম্বার ঘরের ফিফটি পার্সেন্ট করতে হবে, এই ঘরটা এটা ফিফটি পার্সেন্ট বের করতে হবে। বের করলে আসে এটা তেইশ হাজার, তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ, ত্রিশ হাজার, সাতাইশ হাজার দুইশো সাত বাহাত্তর, পঁচিশ হাজার, তেইশ হাজার এত। এখন কম আপনার হলো এই যে সুদ, ইন্টারেস্ট দিতে হবে, এই যে ইন্টারেস্ট, ইন্টারেস্ট ইন্টারেস্ট বের করা অনেক ইজি। চার নাম্বার ঘরের উপর ইন্টারেস্ট রেটের কত পার্সেন্ট হচ্ছে টেন পার্সেন্ট, চার নাম্বার ঘরের উপর টেন পার্সেন্ট বের করতে হবে, তাহলে ইন্টারেস্ট বেরিয়ে আসবে। টেন পার্সেন্ট বের করতেছে এই ঘরটার উপর টেন পার্সেন্ট। এরপরে ঘরটার নাম হলো আমাদের সুদ গেল, ট্রানজ্যাকশন কস্ট, যে ঋণ নিতে গেলে যে প্রতিবার খরচ দিতে হয়, ট্রানজ্যাকশন কস্ট বা কনভার্সন কস্ট, ট্রানজ্যাকশন কস্ট বা কনভার্সন কস্ট, অর্থাৎ ঘর নাম্বার ছয়। ছয় নাম্বার ঘর অনেক ইজি। দুই নাম্বার ঘরকে দুই নাম্বার ঘরকে এই যে বি এর মান পঞ্চাশ টাকা দিয়ে গুণ করতে হবে প্রতি ক্ষেত্রে, কারণ একবার ঋণ নিতে গেলে পঞ্চাশ টাকা করে খরচ হয়। এই ঘরটার সঙ্গে গুণ করতে হবে কার, এই পঞ্চাশের, তাহলে যে টাকাটা আসে সেটা আমাকে লিখতে হবে। তাহলে আসতেছে পঁয়তাল্লিশ গুণ পঞ্চাশ, পঞ্চাশ গুণ পঞ্চাশ, পঞ্চান্ন গুণ পঞ্চাশ, ষাট গুণ পঞ্চাশ, পঁয়ষট্টি গুণ পঞ্চাশ। এখন এই ঘরটার নাম হলো টোটাল কস্ট, সাত নম্বর ঘর, শেষ ঘর আমাদের।
পাঁচ আর ছয় যোগ করতে হবে, সুদ এবং আমার ট্রানজ্যাকশন কস্ট যোগ করে ফেলতে হবে, যোগ করলে টোটাল কস্ট বেরোবে। এই দুইটা যদি আমি যোগ করি তাহলে আসতেছে পাঁচ হাজার পাঁচশো তিরাশি। এই ছকের মাধ্যমে আমি বিভিন্ন সাইজের, ধরেন যদি আমি ছেষট্টি হাজার টাকা ঋণ নিই তাহলে টোটাল সুদ এবং অন্যান্য খরচ নিয়ে এত পড়বে, ষাট হাজার টাকা ঋণ নিলে এত আসবে, চুয়ান্ন হাজার নিলে এত আসবে, পঞ্চাশ হাজার নিলে এত আসবে, ছেচল্লিশ হাজার নিলে এত আসবে। একটা জিনিস একটু খেয়াল করে দেখেন, আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে বের করছিলাম যে তিন তিরিশ লাখ টাকা যদি ভেঙে ভেঙে আপনি ঋণ নিতে যান, চুয়ান্ন হাজার টাকা ঋণ নেন, তাহলে সবচেয়ে কম খরচে খরচ পড়বে। এই দেখেন চুয়ান্ন হাজার টাকা ঋণ নিলে আপনার খরচ সবচেয়ে কমই হইতেছে। এখানে কিন্তু পাঁচ হাজার পাঁচশো খরচ, এখানে পাঁচ হাজার পাঁচশো খরচ, এখানে পাঁচ হাজার পাঁচশো খরচ, এখানে পাঁচ হাজার পাঁচশো খরচ, কিন্তু এইখানে একমাত্র পাঁচ হাজার চারশো টাকা খরচ হচ্ছে। তিরিশ লাখ টাকা যদি একসাথে ঋণ নিয়ে নেন তারপর খরচ অনেক বেড়ে যাবে, কিন্তু এই টাকাটা ঋণে সবচেয়ে কম খরচে আপনি ঋণটা মেনটেন করতে পারবেন। অনেক সময় আপনাকে বলবে কমেন্ট করে সেকেন্ড কলামটা একটু রিপিট করতে বলতেছে, সেকেন্ড কলামটা এই দেখেন, সেকেন্ড কলামটা তারা বলছে অ্যাজিউম, ধরে নাও, ইমাজিনারি, ইমাজাইন করে নাও, আর কি আপনি আপনার মতো ইচ্ছা মতো দিতে পারবেন। তা আমি কিভাবে ইচ্ছা মতো দিছি, এই ট্রানজ্যাকশন সাইজটা, ট্রানজ্যাকশন সাইজটা এই যে নাম্বার অফ ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশন সাইজটা আমি এই যে এখানে পঞ্চান্ন দেওয়া ছিল, যে আমাদের আনসার বেরিয়েছিল দুই নাম্বার রিকোয়ারমেন্টের একটা আনসার বেরিয়েছে পঞ্চান্ন, আমি পঞ্চান্নের আশেপাশে রাখছি। আপনি ইচ্ছা করলে অন্য সংখ্যাও দিতে পারেন। আর এটা নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই, প্রতিটা অঙ্কে ট্রানজ্যাকশন সাইজ দেওয়া থাকে। অন্য অন্য অঙ্ক যখন আমরা করব দেখবো ট্রানজ্যাকশন সাইজ দেওয়া, যেমন এই অঙ্কটার মাঝে ট্রানজ্যাকশন সাইজ দেওয়া আছে এখানে, এই যে সাইজ, অর্ডার সাইজ দেওয়া আছে, ম্যাক্সিমাম অঙ্কে এরকম সাইজ দেওয়া থাকবে। এখন বিষয়টা হলো এই অঙ্কটা বারবার করলে আপনি পারবেন, এখন যদি না করেন তাহলে তো পারবেন না। আপনাদের কাছে যদি মনে হয় যে না এই চ্যাপ্টারটা ঝামেলা জটিল, বাদ দিয়েও করতে পারেন, অন্য চ্যাপ্টার কয়েকদিন পরে শুরু করব, একটা কমেন্ট লিখে দিতে পারেন। যদি তারা বলে যে আপনার এখানে সবচেয়ে কম খরচে, প্রশ্ন যদি বলে যে সবচেয়ে কম খরচে ঋণ কিভাবে নেওয়া যায়, এখান থেকে আমি প্রমাণ করে দেখলাম চুয়ান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা ঋণ নিলে আমাদের পাঁচ হাজার চারশো সাতাত্তর টাকা খরচ পড়ে। দরকার নেই কমেন্টে, তারপর ইচ্ছা করলে আমরা এটা লিখে দিতে পারবো কমেন্টে। The optimum cash conversion size is forty four thousand four five hundred forty four because here total cost is lowest than that of other lot size. এইভাবে আমরা কেন ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কেন? Very good question. আপনারা কিন্তু বেসিক ছাড়া অঙ্কটা করতে পারবেন। ফিফটি পার্সেন্ট কেন হলো এটা? কারণটা হলো এই যে ঋণটা নিচ্ছেন ছেষট্টি হাজার টাকা, আজকে জানুয়ারি এক তারিখ, ছেষট্টি হাজার টাকা আপনি বা ষাট হাজার টাকা ঋণ নিচ্ছেন। এই এটা ষাট হাজার টাকা জানুয়ারির এক তারিখে নিতেছেন, এক এক তারিখে কত পার্সেন্ট সুদ দিতে হবে? দশ পার্সেন্ট সুদ দিতে হবে, বারো মাসের সুদ। পনেরো তারিখের দিকে যেহেতু আপনাকে বছরে বারবার নিতে হবে, পঞ্চান্ন বার ঋণ নিতে হবে, ধরেন দশ তারিখের দিকে আরেকবার গেছেন, তখন কিন্তু ষাট হাজার টাকা ঋণ নিবেন, দশ দিন সুদ কম দিবেন। দেখা যাবে এখানে ঋণ দিবেন হলো তিনশো পঞ্চাশ দিনের সুদটা দিবেন। আপনি যখন অক্টোবর মাসে যা নিতেছেন ঋণ, তো আপনি পঞ্চাশ বার নিবেন বছরে, অক্টোবর মাসে নিতেছেন ধরে নেন, অক্টোবর মাসে নিলে তো আপনি এই ষাট হাজার টাকার সুদ তো আপনি দিবেন মাত্র দুই মাসের সুদ দিবেন বা তিন মাসের সুদ দিবেন অক্টোবর মাসে। নভেম্বর মাসে দিবেন হলো আপনার সুদ দিবেন এক মাসের। তাহলে তো এই টাকা যে নিবেন বারবার, সুদ তো প্রথমে বারো মাসে দিবেন, পরে শেষের দিকে তো এক মাসেরও দিবেন। এই জন্য আমরা সুদের টাকাটাকে গড় হিসাবে ফিফটি পার্সেন্ট ধরে নিচ্ছি, অর্ধেক, এই টাকার অর্ধেক। কারণ টাকাটা তো তিরিশ লাখ টাকা একবার নিচ্ছেন না, বারবার নিচ্ছেন, মাসের এক তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, সারা বছর বারবার বারবার নেওয়া হচ্ছে। এই জন্য প্রথম ঋণ, প্রথম কিস্তিটা যখন নেবেন বারো মাসের সুদ দিবেন, শেষ কিস্তিটার সময় তো এক মাসেরও সুদ দিবেন না। দ্বিতীয় কিস্তিটা হয়তো বা আপনি এগারো মাসের সুদ দিবেন, পরেরটাতে আপনি দেখবেন এক মাসের সুদ। এই জন্য সুদের টাকাকে ফিফটি পার্সেন্ট করতে হয়। এটা না জানলেও আপনার চলবে, আপনি মুখস্থ করে গেলেও চলবে। তারপর আমি বেসিকটা বলে দিলাম। আমাদের ইও কিউ যে সূত্রটা ছিল ওইখানেও কিন্তু এই যে ফিফটি পার্সেন্টের বিষয়টা ছিল, একটু দেখেন রুট ওভারের ভিতরে এই যে দুই, এই যে দুই বি টি আই, এই যে I K এই দুই দিয়ে ভাগ করতেছি, এই জন্য দুই উপরে চলে গেছে। এই যে তিন, তিন নাম্বার ঘরকে ফিফটি পার্সেন্ট মানে দুই দিয়ে ভাগ করা।
কোনটা স্যার? নাম্বার অফ ট্রানজেকশন পাঁচ বার হিসাব করলাম কেন? নাম্বার অফ ট্রানজেকশন আপনি দশ বাড়ায় বাড়ায় করতে পারেন। আমার তো পঞ্চান্নর ঘরটা টার্গেট ছিল, এই জন্য আমি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। ধরেন আমার এখানে যে টার্গেটটা যদি থাকতো এরকম পঞ্চান্ন না, আমার টার্গেটটা থাকতো যে একশো, তখন আমি কি করতাম, এই ধরেন নব্বই, আশি, একশো, একশো দশ, হ্যাঁ একশো বিশ এরকম করতাম। বা এইখানে যদি আমার টার্গেট থাকতো পাঁচশো ধরেন, তাহলে আমি এদিক দিয়ে করতাম হলো একশো, বা আমার ধরেন এখানে পাঁচ হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, একটা অ্যামাউন্ট, একটা এটার সাথে মিলে এরকম একটা অ্যামাউন্ট দিয়ে আমি অঙ্কটা করতাম আর কি। আচ্ছা, প্রথম ক্লাসে তো সব বোঝা যাবে না, আরো এইটার আরো দুই তিনটা ক্লাস হবে, সেই ক্লাসগুলো করলে আরো ডিটেলস আপনারা জানতে পারবেন। তা আপনারা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা এইটা যে চ্যাপ্টারটা করতেছি একটা ডেমো চ্যাপ্টার বলতে মনে করতে পারেন, ছোট একটা চ্যাপ্টার করতেছি, যেহেতু মাসের প্রথম দিকে সবাই ভর্তি হতে পারে না, দেখা যায় বেতন টেতন পাইতে সাত আট তারিখ হয়ে যায়। এই জন্য কি করছি, ফার্স্টে একটা ছোট চ্যাপ্টার দিয়ে একটু আলোচনা করতেছি, যাতে পরবর্তীতে যারা ভর্তি হবে তারা একটা ভালো বড় চ্যাপ্টার নিয়ে আলোচনা আসতে পারে আর কি। হ্যাঁ, তা আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।